এভরিওয়ান, আর একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। নিশ্চয়ই সবাই বেশ ভালো আছো, আর আমরা সবাই ভালোই আছি। এখন ঘড়িতে পাচ্ছি অনেক, প্রায় 12:30 পেরিয়ে গিয়েছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঢুকে গেলাম অন্ধকার গহ্বরে, অন্ধকার গহ্বর থেকে বেরোবো। তোমরা তো জানোই যে জানলাগুলো লাগিয়ে রাখি অত্যাধিক গরমের জন্য, তো লাইটটা জ্বালি, এখান থেকেও সুন্দর আলো আসে। এই যে আলো জ্বেলে দিলাম। তো এখন রান্না হয়ে গিয়েছে মোটামুটি। আর রান্নাটা হয়েছে আজ একদম লটাপটি রান্না, মানে আমি একরকম করেছি, আমার শাশুড়ি মা একরকম করেছেন, আবার আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়ে গিয়েছিল কিছু রান্নার ফিনিশ করতে, তো সেটা আমার হাজব্যান্ড করেছে একরকম। এবারে রান্না কী হয়েছে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আজকে ব্রেকফাস্টে হয়েছিল চাউমিন, এগ চাউমিন। তো এগ চাউমিন খাওয়া হয়েছে, রান্না এখন অলমোস্ট হয়ে গিয়েছে, শুধু একটু নিম বেগুন ভাজা হচ্ছে, তো সেটাই গ্যাসের মধ্যে বসানো আছে। আর রান্না কি হয়েছে বলো তো, দেখাবো তোমাদের, দাঁড়াও। আর আমাদের পাড়াতে যে ফুটবল গ্রাউন্ডটা আছে, তো সেই ফুটবল গ্রাউন্ডে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, তো ওখানে মাইক বক্স সব সময় বাজছে। আর রান্নাটা শেয়ার করি। দেখো এখানে নিম বেগুন এখনো ভাজা হচ্ছে। তো এই নিম বেগুন একটা পদ, প্রথম পাতে নিম বেগুন, তারপর এখানে এঁচোড় আলু তরকারি হয়েছে, আর হয়েছে শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এখানে ধনে পাতা বাটা আছে, আর এটার মধ্যে হয়েছে খাসির মাংস। দেখাই খুলে, খাসির মাংসটা আজ আমার হাজব্যান্ড করেছে, মানে শাশুড়ি মা বসিয়েছিলেন, হাজব্যান্ড ফিনিশ করেছে। আর বাবার জন্য ভাতের মধ্যে ডিম দেওয়া হয়েছে। তো এইটুকু হলো আপাতত আমাদের রান্নাঘরের খবর। আর এখানে দেখো বন্ধুরা, জুহু রেডি হয়ে গিয়েছে, ওর বাবার সাথে যাচ্ছে ওর বন্ধুর বাড়ি। ওর বন্ধুর বার্থডে আগামীকাল, কিন্তু যেহেতু আজকের দিনটা ছুটি, গুড ফ্রাইডে, তাই ওরা বার্থডে সেলিব্রেটটা আজকে করে নিচ্ছে, মানে বান্ধবীদের খাওয়ানো এসব কিছু এখন যেটা হয়। আর এই যে একটা সবুজ রঙের দেখাচ্ছে, এটা Gift, এখানে একটা পার্স আছে, মানে বান্ধবীর জন্য ওর বাবা কিনে এনে দিয়েছে একটা ভারী সুন্দর পার্স, তো সেই পার্সটা ও দেবে, আর ওখানে দুপুরে আজ খাওয়া দাওয়া করবে। দেখো ছাদে এলাম, ছাদে অনেক জামা কাপড় আছে, সেগুলো সব তুলবো। আর ওদিকে না মাইকে আওয়াজ হচ্ছে, হ্যালো হ্যালো হচ্ছে, তারপর বিভিন্ন কথাবার্তা হচ্ছে, আমার মাঝে মাঝে গানও হয়, তো সেই গানটা তখন কপিরাইট ক্লেম আসে বলে তখন দিতে পারি না আর কি। আর জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, এগুলো সব তুলে নেবো। আর ওই কুয়োর ফাঁকটা ওটাকে ঢাকতে হবে, কারণ ওটার মধ্যে দিয়ে গরম হাওয়া ভিতরে ঢোকে। দেখো কুয়োর ফাঁকটা ঢেকে দিয়েছি, গরম হাওয়াটা নিচের দিকে যাবে না। আর আরেকটা জিনিস আজ দেখাই চলো তোমাদের। দেখো আজ লাল জবা কত ফুটেছে এই গাছটায়, প্রচুর লাল জবা ফুটেছে। আর এখানে কোনো একটা বীজ পড়ে, এই যে একটা নীলকণ্ঠ বা অপরাজিতা যেটাই তোমরা বলো, সেই ফুল।
কোথায়? এই যে দেখো একটা অপরাজিতা ফুল ফুটেছে এখানে, গাছের ফাঁকে ঢুকে আছে। এটা একবার তোমাদের দেখাতে এলাম, কতগুলো লাল জবা দেখো, দারুণ লাগছে গাছটা আজ। এদিকেও আছে, মানে ডালটা এদিকে চলে এসছে, ওই দেখো ওখানে আছে। আমার লেবু গাছের লেবুগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই যে দেখো এখানে সমস্ত জামা কাপড়ও তুলে নিয়েছি, তো এর মধ্যে কিছু জামা কাপড় আছে যেগুলো পুরোপুরি এখনও শুকায়নি, তো সেগুলোকে নিচের তারে দিয়ে দেবো। নিচে একটা বাগানে তার টাঙানো আছে, সেখানে দিয়ে দেবো। আজকে খুব সুন্দর দুটো অরেঞ্জ কালারের জবাও ফুটেছে, ভারী মিষ্টি কালার। এ একটা ফুটেছে আর ও একটা ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে। তাহলে চলো এখন নিচে যাই, ভীষণ গরম ছাদে। চলো এখনকার মতো টাটা। বন্ধুরা এখন নিচে নেমে চলে এসেছি, আর নিচে এসে জামা কাপড়গুলো রাখলাম, আর যে জামা কাপড়গুলো ভিজে সেগুলোকে বাইরে তারে মিলে দিলাম। তারপর একটু ফ্যানে শুয়েছি। উপরে গিয়ে যে কি গরম লাগছে তোমাদের কি বলবো। পেয়ে গেল ওরা এক বান্ধবীর বাড়ি, বান্ধবীর বার্থডে, আসলে বার্থডে আজকে নয়, বার্থডে আগামীকাল। যেহেতু আজকে গুড ফ্রাইডে দিন, আজকে ছুটির দিন, তাই ওনাদের বাড়িতে আজকে সবাই থাকবে, সেই জন্য আজকের দিনে ওরা প্রোগ্রামটা করে নিচ্ছে। আর বাচ্চাদের সব পরীক্ষা তো, সেজন্য একটু সমস্যা।
এখানে দেখো বন্ধুরা, এখন বিকাল হয়ে গিয়েছে, ছাদে চলে এসেছি। আর ছাদের গাছগুলোতে জল দিতে গিয়ে দেখি কি গাছগুলো পুরো পাঁপড়ের মতো হয়ে গিয়েছে। সকালের দিকে একবার গাছে জল দেওয়া হয়েছে, আবার বিকালের দিকে জল দিতে গিয়েছে দেখি সমস্ত গাছ শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই দিকের যে গাছগুলো রেখেছিলাম, শীতের যে ফুল গাছগুলো, এগুলো একটু কম খারাপ হয়েছে, কারণ এই জায়গাটায় মানে দুপুরের পর পশ্চিম দিকে রোদটা কম আসে, তাও গাছগুলোর অবস্থা ভালো নেই। জল প্রত্যেক নিয়ত দেওয়া চলছে, কিন্তু এত গরম পড়েছে, আর যেহেতু এটা ছাদ, মেঝের তো একটা তাপ আছে, সেই জন্য গাছগুলো একটু নষ্টই হয়ে যাচ্ছে। তো চলো এই সাইডের গাছগুলোকে সবার আগে জল দিয়ে দিই। এখানে দেখো গাছগুলোর কি অবস্থা, সকালে এই গাছগুলোয় জল দিয়েছি, একদম পুরো শুকনো হয়ে গিয়েছে, দেখে মায়া লাগে এই গাছগুলোকে। আর এখানে এই গোলাপের কুড়িটা ফুল হয়ে ফোটার আগেই কেমন একটা পাঁপড়ের মতো খড়মড়ে হয়ে গিয়েছে, মানে একদম নষ্ট হয়ে গিয়েছে, এটা আর ফুল হয়ে ফুটবে না। তো দেখো আমি আঙুল দিয়ে যদি একটু ডলে দিচ্ছি তো পাপড়িগুলো সব খসে খসে পড়ে যাচ্ছে। ভীষণ খারাপ লাগছিল দেখে। এটা লাল গোলাপের গাছ। মাঝে মাঝে তো আমার মনে হয় যে আমি এই গাছগুলোকে বাঁচাতেই পারবো না, এই মানে গরমের জন্য। শীতের ফুল গাছগুলো একটাও হয়তো থাকবে না, সব হয়তো নষ্ট হয়ে যাবে। সমস্ত গাছের অবস্থা খুবই খারাপ। জিনিয়া ফুলের গাছটা দেখো কি খারাপ অবস্থা।
তো ঠিক আছে, যতটুকু আমার পক্ষে সম্ভব হয় ততটুকু চেষ্টা করছি। আর একটা জিনিস দেখায় চলো, এই যে দেখো এই গাছটা, ছাদে এসে যেমন মনটা ভালো হয়ে যায় সেরকম আমার মনটা খারাপও হয়ে যায়। এই যে নাগচম্পা গাছটা ছিল, এই গাছটা কোনো কারণে মাটি থেকে উপড়ে গিয়েছে। দেখো এখানে রাখা ছিল। এই যে সাদা যে থার্মোকলের এই বক্সটা রয়েছে, এই বক্সের মধ্যে এই গাছটা রাখা ছিল। তো গাছটার অবস্থা এরকম হয়ে উল্টে পড়েছিল, এই যে এই গর্তটার মধ্যে ছিল। তো এটাও দেখে মনটা খারাপ হয়ে গেল। একটা গাছকে কত কষ্ট করে তৈরি করি, তো সেই গাছ মানে যদি এরকম হয়ে যায় তাহলে কত কষ্ট হয় বলো। প্রত্যেকটা ডালে ডালে কুড়ি আছে, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেল, আর কিছু করার নেই। আবার এদিকে দেখো শশা গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে হয়তো বলেও ছিলাম যে শশা গাছ লাগিয়েছি। তো সেখানে চারটে শশা গাছ এখানে লাগিয়েছিলাম, দুটো ওদিকে হয়েছে আর এই সাইডে একটা ছোট্ট হয়েছে, মানে তিনটে অঙ্কুরোদ্গম হয়েছে, একটা হয়নি। আর এদিকে করলা গাছ লাগিয়েছিলাম, লম্বা জাতের করলা, তো এখানে একটা অঙ্কুরোদ্গম হয়েছিল, কিন্তু সেটাও একটু কেমন মরা মরা হয়ে গিয়েছে। ছাদটাকে আমি নিজের হাতে তৈরি করেছি, আমার সবটুকু প্রচেষ্টা দিয়ে আমি ছাদটাকে বানিয়েছি। আর এই টবটার মধ্যে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম, কিন্তু একটাও এখনও জার্মিনেট হয়নি। সেই জন্য এখানে বীজটা নিয়ে এসেছি। এই বীজটা সিউড়ি থেকে এনেছিলাম, সেটাও তোমাদেরকে একবার দেখিয়েছিলাম। তো এই কৌটোটার মধ্যে রেখেছি। আর দেখো এর মধ্যে কি কি বীজ আছে, এই কৌটোটা খুলে তোমাদের দেখাই। এর মধ্যে আছে এই দেখো লম্বা জাতের করলার বীজ, এটাও নিয়ে এসেছিলাম। আর এই যে ঢ্যাঁড়সের বীজ আর শশার বীজ। তো এই ঢ্যাঁড়সের বীজ আবার একটুখানি গাছকে লাগিয়ে দেবো। আর এখানে কিছু পালং শাকের বীজ আছে। অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম যে এখানে পালং শাক লাগানো আছে আমার ছাদে, তো সেই পালং শাকেরই যে শীষ পালং হয়েছিল সেখানকার বীজগুলো ছাড়াইনি, তো সেই বীজগুলো শুকোতে দিয়েছি, পরের বছর আবার পালং শাক লাগাবো বলে। আর এই দেখো এখানেও কিছু পালং শাকের বীজ আছে, আরও একটা অন্য গাছেও আছে। এগুলো এখনও কাঁচা আছে বলে এগুলোকে শুকোতে দিতে পারছি না, এগুলো একটু হলুদ হলুদ হলে আবার শুকোতে দেবো। আর এই যে দেখো এখানেও আছে, এগুলোকে সব একসাথে শুকিয়ে রেখে দেবো, সামনের বছর শীতকালে আবার মানে এইগুলো থেকে নতুন নতুন পালং শাক তৈরি হবে। আর এদিকে দেখো এই বাটিটার মধ্যে জিনিয়া গাছের বীজ ফেলেছিলাম, তো গাছগুলোর কি অবস্থা দেখে কি মায়া লাগছে। এই যে ফুলগুলো সব মাথা নামিয়ে পড়ে আছে। ছাদের মধ্যে খুব সুন্দর একটা হলুদ জবা হয়েছে, সেটা কিন্তু আমি এসেই দেখেছি আর তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। আর এদিকে একটা লিলি গাছের স্টিক এসেছে, তো এই গাছটা যে প্যাকেটটার মধ্যে বসানো আছে প্যাকেটটা একদম ছিঁড়ে গিয়েছে, গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। আর একটা স্টিক বড় হয়েছে আর ছোট্ট ছোট্ট আরও দুটো স্টিক বেরোচ্ছে, যেমন দেখো এখানে তোমাদের দেখায়, এই যে এখানে একটা ছোট্ট স্টিক বেরোচ্ছে সবুজ রঙের, আর ওই যে ওই কর্নারে একটা ছোট্ট স্টিক বেরোচ্ছে। তো এই গাছটাকে ভাবছি আজকে প্রতিস্থাপন করব অন্য একটা জায়গায়।
দেখো বন্ধুরা, গাছটা নিয়ে চলে এলাম ছাদের একটা কর্নারে, আর এখানে একটা বালতি আছে, বালতিটা একটু ভাঙা, বালতিটাকে আমি একটু ব্যবস্থা করে নিয়েছি, এই যে একটা বস্তা দিয়ে একটু বেঁধে দিয়েছি। তারপর এখানে ওই গাছটা প্রতিস্থাপন করে দেবো যাতে গাছটা আর একটু ভালো হয়। আর এখানে রোদের তেজটাও কম, তাই যে ফুলগুলো ফুটবে সেগুলো একটু বেশি দিন থাকবে। আর এই ফুলটা অরেঞ্জ কালারের। তোমরা যদি আমার পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে গত বছরের ভিডিওতে দেখতে পাবে যে এই ফুলটা কি সুন্দর হয়, একদম বড় বড়, মানে একদম মাইকের মতো বড় বড় হয়। তো এই গাছটাকে প্রতিস্থাপন করবো আজকে ওই বালতিটার মধ্যে। এখানে দেখো গাছটা প্রতিস্থাপন করে ফেলেছি। আর এখানে আরও একটা জায়গায় আর একটা স্টিক উঠেছিল, সেই স্টিকটাকেও তুলে এনে এখানে বসিয়ে দিয়েছি। তো ঠিক আছে, ছাদের মধ্যে আজকে এসে কিছু ভালো জিনিস দেখলাম, কিছু খারাপ জিনিস দেখলাম। ভালো খারাপ দুই তো জীবনে থাকবে এটুকু জানি, তবুও মনের মধ্যে অনেক সময় কষ্ট হয়। আর একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই সাদা গোলাপ গাছের গোড়াতে আলু গাছ হয়েছিল, কোনোটাই কিন্তু লাগানো নয়, সবজির খোসা ফেলা হয়েছিল, তো সেখান থেকে আলু গাছ বেরিয়েছিল, গাছটা শুকিয়ে গিয়েছে। আর এখানে কত সুন্দর আলু হয়েছে দেখো ভিতরে। এই আলুগুলো এখন তুলবো না, এই আলুগুলো আমার মেয়েকে নিয়ে এসে তুলবো, আমার মেয়েগুলো তুলতে বেশ ভালোবাসে। এখানে বেশ কয়েকটা আলু হয়েছে দেখছি, এই যে এই আলুটা একটু বড় হয়েছে, তো এই আলুগুলো পরে আমার মেয়েকে নিয়ে এসে তুলবো, এখন আপাতত এইভাবেই থাকবে। আর এই আলু গাছের এখানে অরেঞ্জ কালারের যে জবা গাছটা আছে, তো সেই গাছের গোড়াতে একটা কাটিং লাগিয়েছিলাম, মাঝে মাঝে তোমাদের আপডেট দিতাম কাটিংটার। তো সেই কাটিংটার মধ্যে এই দেখো আজ একটা ফুল ফুটেছে, একদম ডার্ক পিঙ্ক কালারের একটা গোলাপ ফুটেছে। আমি আশাই করিনি যে কোনো হাইব্রিড গোলাপের গাছ থেকে কখনো মানে কাটিং করে নতুন চারা তৈরি করতে পারবো। তো এটা একটা নতুন অ্যাচিভমেন্ট বলে আমার মনে হচ্ছে। এটা একটা ভালো লাগার জিনিস, একটা ভালোবাসার জিনিস তৈরি হয়েছে ছাদে। আর দেখো বন্ধুরা, এখানে আমার কন্যা রত্নটি পড়তে বসেছে নতুন রিডিং টেবিল নিয়ে, এটা ওর বাবাকে কিনে দিয়েছে। আর যেহেতু ওর সামনেই পরীক্ষা, তাই এখন সন্ধ্যেবেলা পড়তে বসেছে। এখন আর টেবিলটা তোমাদের সাথে শেয়ার করছি না, ওর পড়া হয়ে যাক, তারপর টেবিলটা তোমাদেরকে একবার সামনাসামনি দেখিয়ে দেবো যে টেবিলটা কীরকম হয়েছে। তো দেখো এখানে টেবিলটা নিয়ে চলে এলাম, টেবিলটা ঠিক এরকম হয়েছে, দেখতে ভারী সুন্দর। আরও অনেক ধরনের ডিজাইনের হয়, আমি দেখেছি একটা লুডোর মতো ডিজাইন হয়, তো এটা বেশ ভালো লাগছে। আর যেহেতু সাদা বলে আরোই সুন্দর লাগছে, আর আমার মেয়ের এটা ভীষণ পছন্দ হয়েছে। আর জিনিসটা বেশ মজবুত, মানে একটু শক্ত ধরনের, চট করে যে নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে সেরকম কোনো ব্যাপার নেই, বেশ ভালো টেবিলটা। আর এই টেবিলটার দাম নিয়েছে 400 টাকা।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা। আমার রাত্রে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাড়িতে আমার হাজব্যান্ড যেহেতু আসেনি এখনও, প্রত্যেক দিনের মতো আমি এখন অপেক্ষা করছি কখন আসবে, কখন রাত্রে খাওয়া দাওয়া শেষ হবে। আর ওদিকে কিন্তু আমার মেয়েও এখনও খায়নি, যেহেতু ওর পরীক্ষা সেহেতু এখন একটু পড়াশোনা করছে। আর আজকে বান্ধবীদের বাড়িতে গিয়ে অনেকটাই দেরি করে এসেছে, ওর বাবা একটু রেগেও গিয়েছিল। কিন্তু হয় না যে বন্ধু বান্ধবদের সঙ্গে থাকলে যেটা হয়, আর মাঝে মাঝে এরকম একটু ছাড় দিতেও হয়, কারণ প্রত্যেকেই তো ওখানে আছে, তাই না? আর সবসময় যদি পড়া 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 করা হয় তাহলে ওরই বা কেন ভালো লাগবে বলো? সেজন্য ওকে একটু ফ্রি স্পেস দেওয়া হয়েছিল। তো যাই হোক, ওরও ভালো লেগেছে। আর ও যদি ভালো থাকে, খুশিতে থাকে, তাহলে সেটাই তো আমাদের ভালো লাগবে, তাই না? তো তারপর বাড়িতে এসে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে তারপর রীতিমতো পড়াশোনা করছে। আর তো তোমাদের দেখালাম, টেবিলটা অনেক দিন ধরেই চাইছিল, মানে অনেক দিন ধরেই বলছিল ওর বাবাকে যে একটা টেবিল এরকম আমাকে কিনে দাও, যেহেতু পড়তে বসে ওর ঘাড় পিঠে একটু ব্যথা করছিল। তো আমাদের পছন্দ মতো সেরকম কিছু পাচ্ছিলাম না। তো এবারের এই টেবিলটা ওর বাবা কিনে এনেছে, এটা বেশ পছন্দ হয়েছে, ওরও হয়েছে। আর তোমাদের তো দেখিয়েছি টেবিলটা কি সুন্দর। আর ওর এই টেবিলটা পেয়ে মানে বেশ পড়াশোনাতে আগ্রহ বেড়েছে, আমরা দেখছি। যেটা হয় বাচ্চা মানুষ নতুন নতুন সব কিছুতে একটা আগ্রহ তো জন্মায়। রান্না বলতে দিনের থেকে সব কিছুই আছে, শুধুমাত্র রুটিটা করেছি, কারণ মানে অন্য দিন কী হয় দিনের কিছু ভাত থাকে, তো আজকে দিনে কিছু ভাতও নেই, রুটিটা করেছি। আজকে তাপমাত্রা অত্যন্ত বেশি, আমাদের এই যে বেডরুমটা, এই বেডরুমটা ভীষণ গরম, তো বুঝতে পারছি না আজকে রাত্রে কী করে শোবো এই বেডরুমে। খাওয়া দাওয়া করার পরও বেশ কিছুক্ষণ পড়াশোনা করে, তো তখনও আমাদেরকে থাকতে হয়। আমরা যখন ছোটো ছিলাম তখন না আমাদের বাবা মারাও এভাবেই বসে থাকতো, মানে জেগে থাকতো, আর আমরাও এখন থাকি। যেহেতু ও পড়াশোনা করে তাই ওর পাশে বসে ঘুমানোটা একদমই উচিত নয়। আর এমনিতেই আমি তো অনেক রাত অবধি জেগে থাকি, আর আমার হাজব্যান্ড অনেক রাত অবধি জেগে থাকে। যেহেতু আমি নিজের কিছু কাজ করি, আমার হাজব্যান্ডেরও নিজের কিছু কাজ থাকে, সেগুলো করে, তো ওর সেই জন্য পড়তে কোনো অসুবিধা হয় না। যেহেতু স্কুল ছুটি ছিল সেহেতু পড়াশোনাটাও একটু হয়েছে। আর এমনিতেই বলছিল যে আর স্কুল যাবো না মা, কারণ স্কুলে আর সেরকম খুব একটা ক্লাস হবে না, তাই বলছিল বাড়িতেই যা হোক পড়াশোনা করবো। তো ঠিক আছে। আর কাল তো শনিবার, শনিবার মানে আমার একটা স্পেশাল ব্লগ, তোমরা তো জানো শনিবার আমার বাইরে যাওয়া থাকে। আর কালকের দিনটা একটু বেশি স্পেশাল, মানে কালকে হাজব্যান্ড কলকাতা যাবে না, কিন্তু হাজব্যান্ডের এক জায়গায় ট্রেনিং আছে, তো সেখানে যাবে আর খাওয়া দাওয়া করবে খুব সকাল সকাল, তো সেই প্রস্তুতিটাও আমাকে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর টানবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। আর আমার ইনস্টাগ্রাম আইডিতে প্লিজ সবাই ফলো করে দিও। আর এই ভিডিওটা দেখার সময় প্লিজ একটা করে লাইক করে দিও। তোমরা হয়তো লাইকটা কম দিচ্ছ বুঝতে পারছি, তো প্লিজ একটা করে লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।